আজকে ঈদের দিন খুশির দিন না দুঃখের দিন? খুশির দিন না? আচ্ছা, আমরা সবাই জানি যে ঈদ মানে খুশি, খুশি ছাড়া অন্য কিছু নয়। শুনুন, ঈদের দিনের কথা একটু আর বলি, যেহেতু আজকে ঈদের দিন, শোনা প্রয়োজন আছে। হযরত উমর ফারুক খলিফাতুল মুসলিমিন, ওনার দরবারে সাহাবা ইকরাম এসেছেন। সাহাবা ইকরাম আসার পরে ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে সাহাবা ইকরাম আসার পরে বাড়ির দরওয়াজা লাগানো রয়েছে, কপাট লাগা আছে। বলে, হুজুর দুয়ার খোলেন। বাড়ির ভিতর থেকে সিসকি মেরে কান্নার আওয়াজ আসছে। হযরতে উমর ফারুক বাড়ির ভিতরে দুয়ার বন্ধ করে কাঁদছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কাঁদছেন? উমর ফারুক কাঁদছেন। উমর ফারুক দরওয়াজা যখন খোলা হলো, হযরত উমর ফারুক নিজের চোখ মোবারক মুছতে মুছতে সাহাবীদের সামনে আসলেন। বলে, আপনি তো হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন আমাদের খলিফা, আপনি হচ্ছেন আমাদের প্রাইম মিনিস্টার, আপনি হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, আপনি কিসের জন্য কাঁদছেন? আজকে তো হচ্ছে ঈদের দিন, আজকে তো হচ্ছে খুশির দিন, আজকে তো হচ্ছে আনন্দের দিন, আপনি কেন কাঁদছেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত উমর ফারুক বলতেছেন, হাযা ইয়াউমুল ঈদ ওয়া হাযা ইয়াউমুল ওয়াঈদ, আজকে খুশিরও দিন আর আজকে দুঃখেরও দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলেছেন? উমর ফারুক। আমরা সারা জীবন শুনে এসেছি যে ঈদের দিনটা হচ্ছে খুশির দিন, আর হযরত উমর ফারুক বলতেছেন যে এটা খুশিরও দিন আর এটা দুঃখেরও দিন। আচ্ছা, দুঃখের দিনের বিশ্লেষণ কি করেছে কেউ? হয়তো করেছে, আপনি হয়তো খেয়াল রাখেননি বা শোনেননি। আজকে যে কটা লোক আছেন, আর কেউ বাড়ি যাবে নাকি? যাওয়ার মতো আছে কেউ? হ্যাঁ, আর কেউ যাবে না? যাক, এমনি অল্প সংখ্যায় লোক, খুব বেশিক্ষণ চালাবো না, একটু বসে থাকেন। থাকা যাবে তো? বসে থাকা যাবে? জোরে বলুন ইনশাআল্লাহ। দুঃখের দিনের বিশ্লেষণটা আমি একটু করি, যে এই রোজার শেষে ঈদের দিনটা দুঃখের দিন কি করে হলো? এটা তো আমার কথা নয়, এটা আমার মতো কোনো আলিমের কথা হতো, কোনো মুফতির কথা হতো, কোনো মুহাদ্দিসের কথা হতো, হয়তো মানতাম না। কিন্তু কথাটা বলছেন কে? জিনার নাম ফারুক আজম, জিনার নাম হযরতে উমর। যেই হযরতে উমর ফারুকের কথা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কানা রায়ুহু ওহিউম বিল কিতাব, অর্থাৎ উমার ফারুকের রায় হচ্ছে আল্লাহর ওহির মতো, আল্লাহর কিতাবের মতো, আল্লাহর হুকুমের মতো। বেরাদারের ইসলাম, আমার রাসূলুল্লাহ বলেন, আমার পরে আর কেউ নবী হবে না। যদি আমার পরে আল্লাহ পাক কাউকে নবুয়ত দান করতেন, আল্লাহ পাক যদি কাউকে নবী বানাতেন, তো উমারে ফারুক নবী হতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই হযরত উমার ফারুকের কথা, হাযা ইয়াউমুল ঈদ ওয়া ইয়াউমুল ওয়াঈদ। ঈদ আর ওয়াঈদ, ঈদ মানে খুশি আর ওয়াঈদ মানে দুঃখ। এটা দুঃখেরও দিন, এটা খুশিরও দিন। কার জন্য দুঃখের দিন আর কার জন্য খুশির দিন? আল্লাহু আকবার। উমারে ফারুক বলতেছেন, উমারে ফারুকের মতো সাহাবী এক বৈঠকে আমার রাসূলুল্লাহ 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক চলে আসছেন, আমার নবীজি বলছেন, আবু বকর তুমি জান্নাতি। উমার আসছেন, উমার তুমি জান্নাতি। উসমান আসছেন, উসমান তুমি জান্নাতি। আলী আসছেন, আলী তুমি জান্নাতি। হযরতে তালহা আসছেন, তালহা তুমি জান্নাতি। হযরতে জুবাইর আসছেন, জুবাইর তুমি জান্নাতি। বেরাদারেন ইসলাম, হযরতে আসওয়াদ আসছেন, আসওয়াদ তুমি জান্নাতি। বেরাদারেন ইসলাম, 10 জন সাহাবী এক জায়গাতে আমার নবী বসে আছেন, 10 জন সাহাবী পরস্পর আসলেন, সবাইকে আমার রাসূলুল্লাহ 10 জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতি বলে ঘোষণা করে তাদের টাইটেল আছে আশারায়ে মুবাশশারা, মানে 10 জন সুসংবাদ শুনিয়ে দেওয়া সাহাবী। তার মধ্যে হচ্ছেন একজন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের টিকিট, জান্নাতের কথা, জান্নাতের সংবাদ শুনিয়ে দিয়েছেন। সেই উমর ফারুক বলতেছেন, ও নবীর সাহাবীগণ শোনো, ও আমার সাথী বন্ধুরা শোনো, আজকে হচ্ছে ঈদের দিন এবং আজকে হচ্ছে খুশির দিন এবং আজকে হচ্ছে দুঃখের দিন। এজন্যই যে আমি উমর ফারুক এক মাস ধরে আল্লাহর দরবারে আল্লাহর জন্য আল্লাহর ওয়াস্তে রোজা রেখেছিলাম, আল্লাহর ওয়াস্তে তারাবি পড়েছি, আল্লাহর ওয়াস্তে সেহরি খেয়েছি, আল্লাহর ওয়াস্তে ইফতারি করেছি। তবে আজকের এই দিনটা আমি হচ্ছে ঈদের দিনে আমি এই জন্যই কাঁদছি যে আজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই এক মাসের ফলাফল বান্দাদেরকে দেয়। বেরাদারের ইসলাম বলে, যাদের ইবাদত কবুল হয়েছে তার জন্য হচ্ছে এটা খুশির দিন, আর যার ইবাদত কবুল হয়নি, যার ইবাদত যার মুখে মেরে দেওয়া হবে, তার জন্য আজকে ঈদের দিন নয়, তার জন্য হচ্ছে আজকে ওয়াঈদ, অর্থাৎ আজকে দুঃখের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং উমর ফারুক বলতেছেন, আনা লা আদরি, আমি জানি না যে আজকে আমি মাকবুলিনের মধ্যে হব না মাতরুদিনের মধ্যে হব, যারাকে আল্লাহ কবুল করেছে আমি তাদের মধ্যে হব না যাদেরকে আল্লাহ রদ করে দেবে তাদের মধ্যে হব, এটা আমি উমর ফারুক আমার নিজে জানা নাই। তার জন্য আমি আজকে ঈদের দিনে রাহজার করে আল্লাহর দরবারে কান্নাকাটি করছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বৃষ্টি হচ্ছে? বৃষ্টি নাই না, বাতাস আছে শুধু, বৃষ্টি নাই। বসেন ইনশাআল্লাহ, ঘাবড়ানোর কিছু নাই, বাতাস হতে পারে, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ এবং আল্লাহ রসুলের জিক্র আজকার হচ্ছে, ইনশাআল্লাহ মেহেরবানি হবে, কোনো অসুবিধা হবে না। বেরাদারের ইসলাম বলে বোঝানোর উদ্দেশ্য, আজকে আমরা কজন মুসলমান আছি একটু বুকে হাত রেখে বলবেন, চিন্তা করে ভাববেন, ঈদের মাঠে গিয়ে কোনোদিন আমরা কেঁদেছি? চোখ থেকে জল ঝরে? ঝরে না। আল্লাহু আকবার। ঈদের মাঠে গিয়ে কান্না করার জায়গা সেই জায়গাটা, কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলার প্রয়োজন, হে রব্বুল আলামিন, জানি না আমি তোমার গুনাহগার বান্দা, আমার রোজা কবুল হলো কিনা, আমার তারাবি কবুল হয়েছে কিনা, আমার সেহরি কবুল হয়েছে কিনা, আমার ইফতারি কবুল হয়েছে কিনা, আমার নামাজ কবুল হয়েছে কিনা। এ আল্লাহ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তুমি মাফ করে সেই আমার ইবাদতটুকু কবুল করে নিয়ে আজকে এই ইয়াউমে জাযার দিন, আজকে এই ঈদের দিন, মানে আজকে ইনামের দিন, আজকে ইকরামের দিন, আল্লাহ তোমার নিয়ামত থেকে তুমি আমাকে বঞ্চিত করিও না। এ বলে আল্লাহর দরবারে কান্না করার জায়গা, ঈদের মাঠে কান্না করার জায়গা বেরাদারের ইসলাম। কিন্তু আমাদের গুনাহ করে করে ঈমান, আমাদের গুনাহ করে করে অন্তর এত পাথর হয়ে গেছে যে আল্লাহর ভয়ে দুফোঁটা চোখের জল পর্যন্ত আমরা ঝরাতে পারি না। এই হচ্ছে আজকালকার আমরা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে আজকালকার আমরা মুসলমান। একবার দুরুদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
এ মাইকমান ভাই একটু এদিকে আসবে। মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজটা চাপছে ভাই, একটু একটু হালকা করো আওয়াজটা। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাইরের আবহাওয়া কি খুব গন্ডগোল? বৃষ্টি আসার সম্ভাবনা নাকি? হ্যাঁ, বাতাস বইছে। কেন রে মা, কেন সব উঠে গেল রে? হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। একজন বলল যে প্রতি বছর এখানে বৃষ্টি হয় নাকি জলসাতে। হ্যাঁ, এরকম কি ব্যাপার আছে? আল্লাহর মেহেরবানি হলে বৃষ্টি যদি না হয় তো আপনারা আরামসে বসুন, কোনো অসুবিধা নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, জলসার মাহফিলে বসে না হলে বৃষ্টিরই দোয়া করবো, একটু বসেন তো। হ্যাঁ, 40 জন মুসলমান যেই জায়গাতে একত্রিত হয়ে দোয়া করে সেই জায়গার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কি হয়? দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তবে উঠে যাওয়ার কোনো বিষয় নাই। যাই হোক, বেরাদারের ইসলাম, বলতেছিলাম বাবু আমার ভাইরা আমার, আমি আয়াতে কারিমা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। মহান স্রষ্টা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার ব্যক্তিগণ, হে বিশ্বাসী বর্গরা, তোমরা আল্লাহর আনুগত্য স্বীকার করো এবং নবীর আনুগত্য স্বীকার করো। কি ব্যাপার, আওয়াজটা চেপে চলে গেল রে? কই রে মাইকম্যান ভাই? মাইকম্যান ভাই কোথায় রে? কদিন থেকে অপারেটরি করছিস তুই রে? মাইকের এতটি ম্যাশিং লাগিয়ে আওয়াজটা ঠিক করতে বললাম, আরো গড়বড়িয়ে চলে গেল তুমি। মাইক কিভাবে বাজাতে হয় এটাও খেয়াল নাই, ভালো করে ঠিকভাবে রাখো। সকালে 2 ঘন্টা বক্তব্য করে এসেছি, এখন বক্তব্য করছি, আবার আগামীকালকে বক্তব্য করব। আমিও তো মানুষ, চলছি মানে কি ম্যাশিং ঠিক রাখতে হবে না তো আমার ম্যাশিংটাই পুড়ে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আওয়াজটা হালকা করো, চাপা ভাব না থাকে আওয়াজ, মাইকের আওয়াজ চাপা ভাব না থাকে। যাই হোক, যেরকম ছিল না হলে ওরকম করে দাও তুমি, ওটাই ভালো ছিল। হ্যাঁ, যাই হোক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেরাদারের ইসলাম, বলতেছিলাম বাবুজি আমার, আল্লাহর রাসূল এবং আল্লাহর আনুগত্য স্বীকার করার হুকুম আমাদের ইমানদার ব্যক্তিদেরকে দিয়েছে। বেরাদারের ইসলাম, কোনো বেঈমানকে নয়, কোনো নাস্তিককে নয়, কোনো মুশরিককে নয়, কোনো কাফিরকে নয়। বেরাদার, আজকে আমরা মুসলমান হয়ে যদি আল্লাহর আনুগত্য স্বীকার করতে না পারি, রাসূলুল্লাহর আনুগত্য স্বীকার করতে না পারি, তবে আমরা মুসলমান কিসের? বেরাদারের ইসলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর বুকে, সারা পৃথিবীর বুকে যাবতীয় জিনিস আমার নবীজির আনুগত্য স্বীকার করেছে। গাছপালা পর্যন্ত আমার নবীর হুকুম মেনেছে, পশু পাখি পর্যন্ত আমার নবীর হুকুম মেনেছে, আসমান জমিন পর্যন্ত আমার নবীর হুকুম মেনেছে। বেরাদারের ইসলাম, আমার রাসূলুল্লাহ ইশারা করেছেন তো চন্দ্র দুই টুকরো হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ আঙ্গুলের ইশারা করেছেন তো সূর্য ফিরে এসেছে। আমার রাসূলুল্লাহ আঙ্গুলের ইশারা করেছেন তো গাছ নিজের স্থান ছেড়ে চলে এসেছে। আমার রাসূলুল্লাহ যখন ইশারা করেছেন বেরাদারের ইসলাম, তো পাথর নদীতে সাঁতার কেটেছে।
আমার রাসূলুল্লাহ ইশারা করেছেন তো বৃষ্টি বর্ষণ হয়েছে, আমার রাসূলুল্লাহ ইশারা করেছেন তো বৃষ্টি বর্ষণ হওয়া বন্ধ হয়ে গেছে। আমার রাসূলুল্লাহ যেটা ইশারা করেছেন সেই জিনিসই কাজ করেছে, আমার নবীজির আনুগত্য স্বীকার করেছে। কিন্তু আজকে আমরা মুসলমান, আজকে আমরা নবীর গোলাম হয়ে সেই নবীর আনুগত্য স্বীকার করার ক্ষমতা আমাদের হয় না। আমরা এই আভাগা হতভাগা মুসলমান, বেরাদারেন ইসলাম, সেই মুসলমান হচ্ছে আমরা, যেমন মুসলমানের মুসলমান, আজকে আমরা সেই রাসূলুল্লাহর আনুগত্য স্বীকার করতে পারি না, নবীজির সুন্নাত আদায় করতে পারি না। নবীজির উম্মত হয়ে কাল কিয়ামতের ময়দানে যে আমার রাসূলুল্লাহর সামনে গিয়ে দাঁড় হব, এটা কিভাবে দাঁড় হব? এর কারণ হচ্ছে যে আমাদের আমলে নেকির কাজগুলি নাই। এই বেরাদারেন ইসলাম, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আপনি সারাটা দিন পরিশ্রম করছেন, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আপনি দিন রাত একত্রিত করে দিচ্ছেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে বেরাদারেন ইসলাম কবরে যে আপনি হিসাব দেবেন, কাল কিয়ামতের ময়দানে যে আপনাকে হিসাব ও নিকাশ করতে হবে, তার ক্ষমতাটুকু আমরা হয়তো নিজের মধ্যে তৈরি করতে পারছি না। বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আমার রাসূলুল্লাহর হুকুম কিভাবে পালন করেছে, জমিন ও আসমান আমার নবীজির হুকুম পালন করেছে। বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, এখন কিছু ডিজিটাল বক্তা বেরিয়েছে বাবা, তাদের নাম নিলেই মনে হচ্ছে মুখ অপবিত্র হয়ে যাবে। নাম নেওয়াটাও আমি শোভনীয় মনে করি না, তাদের নাম নেওয়াটাও উচিত হবে না। এই সুন্নি জামাতের স্টেজে মাহফিলে বেরাদারের ইসলাম, তারা বলে যে নবীর কাছে যাওয়া যাবে না, নবীর কাছে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ, এমন কথা তারা বলে যে নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, এমন কথা তারা বলে এই বেরাদারের ইসলাম। কিন্তু সুবহানাল্লাহ, আমার রাসূলুল্লাহর যে কি পাওয়ার ছিল, কি ক্ষমতা ছিল, আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহ হযরত আবু বকর সিদ্দিক বলেন যে আমি মক্কায় আমার নবীর সঙ্গে ছিলাম, আমি মক্কায় আমার নবীর সঙ্গে ছিলাম, ব্যবসায় নবীর সঙ্গে ছিলাম, আমি হিজরতের সময় নবীর সঙ্গে ছিলাম, সফরে নবীর সঙ্গে ছিলাম, হজরে নবীর সঙ্গে ছিলাম, মদিনায় নবীর সঙ্গে আছি, কিন্তু আমার নবীর যে হাকিকত কি রয়েছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানে না আমার নবীর হাকিকত। আর এখন এই নাম ধরা কিছু মৌলবি বেরিয়েছে, এরা লেখাপড়া করেনি, শুধু বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। কিয়ামতের এগুলো একটি আলামত। আল্লাহু আকবার। যেই রাসূলুল্লাহর আনুগত্য স্বীকার করতে কোরআন বলছে, স্বয়ং আল্লাহ বলছে, সেই রাসূলুল্লাহর আনুগত্য স্বীকার না করে আজকে নিজের ব্রেন চালাচ্ছে, নিজের যুক্তি চালাচ্ছে, আর কথায় কথায় বলে আসুক আমার কাছে কেউ যুক্তিতে, যুক্তিতে পারবে না। তুমি যুক্তির মলবি না শরীয়তের মলবি? আল্লাহু আকবার। এ কথা বলার ক্ষমতা হয় না যে আসুক আমি শরীয়ত থেকে দলিল দেব। আরে যুক্তিতে অনেক কিছু হয়, যুক্তির কথা শরীয়ত চলে না, যুক্তির কথায় শরীয়ত চলে না। যুক্তি যদি শরীয়তের মতামতে হয়, শরীয়তের সাপেক্ষে হয়, তবে সেই যুক্তি কার্যকারী। আর যুক্তি যদি শরীয়তের বিপক্ষে হয় তবে সেই যুক্তি কার্যকারী নয়। আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা যুক্তি বুঝিয়ে দেব। যুক্তি কাকে বলে আর শরীয়ত কাকে বলে। ইমামে আজম, ইমামে আজম, আমরা কোন ইমামকে মানি? ইমাম আজম আবু হানিফাকে মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম কি? তার নাম জানা আছে? ইমামে আজম আবু হানিফার নাম জানা আছে? আমরা হানাফি সুন্নি মাযহাবের লোক, নাম জানা আছে কারোর? কোন বাপের নাম জানা আছে? হযরতে নু'মান বিন সাবিত। কি বললাম? কি বললাম? নু'মান বিন সাবিত ইমামে আজম, উনার উপাধি টাইটেল আবু হানিফা, কুনিয়াত উপনাম, কিন্তু আসল নাম কি? নু'মান বিন সাবিত। আবু হানিফা হচ্ছে উপনাম, ইমামে আজম হচ্ছে ওনার টাইটেল উপাধি, আর নাম হচ্ছে নু'মান বিন সাবিত, সাবিতের ছেলে নু'মান। হযরতে ইমামে আজমের কথা একজন সৈয়দ জাদা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারোর মুখ থেকে শুনেছেন যে কুফায় একজন ইমাম, যাকে ইমামে আজমের উপাধি দেওয়া হয়েছে, সে আমার নবীজি আমার নানা জানের শরীয়তের বিপক্ষে নিজের ব্রেন চালাচ্ছে। কি চালাচ্ছে? শরীয়তের বিপক্ষে আমার ব্রেন চালাচ্ছে। এ কথা যখন শুনেছে, আমি কিছু বুঝে উঠতে পারছি না, এই এলাকার লোক বাতাস দেখে কেন তো ভয় পাচ্ছে? যদি বৃষ্টি চলে আসে তবে তো এরা তো হাওয়া হয়ে যাবে, এরাই নিজে হাওয়া হয়ে যাবে। আরে বাবা, খরচ করে জালসা লাগিয়েছো, রোজ কি জালসা শুনতে আসতে বাবা? আজকে এখানে যদি গান বাজনা হতো, বৃষ্টি কেন বিজলি পড়লেও থাকবো, ভাগা যাবে না। ও মোবাইল হারিয়ে গেছে, সবই হারিয়ে যাবে ওদের, ওদের সবই হারিয়ে। দেখতে পাচ্ছেন কিরকম করছে ওরা। বসে থাকো না রে মা, ভালোভাবে একটু শান্তভাবে বসে থাকো। খুব গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করছি, খুব গুরুত্বপূর্ণ কথা। প্রত্যেক দিন এই কথা পাবেন না, প্রত্যেক দিন এই কথা পাবেন না, এই কথা প্রত্যেক দিন পাওয়া যাবে না।
বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, তো হযরত নু'মান বিন সাবিতের কথা শুনেছেন, এসেছেন। তো হযরত নু'মান বিন সাবিত তো সৈয়দ নয়, আর উনি হচ্ছেন হযরত জাফর হচ্ছেন সৈয়দ জাদা, নবী বংশের, হাসান ও হুসাইনের সন্তান। সুবহানাল্লাহ। সৈয়দ জাদার মর্যাদা বেশি। ইমাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে ইমামে আযম দাঁড়িয়েছেন, বলে তুমি ইমামে আযম, তুমি আবু হানিফা? বলে জি হুজুর। বলে শুনেছি তুমি আমার নানার শরীয়তকে চেঞ্জ করে নিজের ওই যুক্তির মাসলা খাটাচ্ছ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আযম বলছেন হুজুর, আমি যদি রাসূলুল্লাহর হাদিসকে চেঞ্জ করে না মেনে যদি যুক্তি খাটাতাম, যদি আকল খাটাতাম, তবে রোজার মাসে, রমজান মাসের যেই ঋতুবতী মায়েদের রোজা কাজা হয়ে যায়, তো সেই রোজাটা আমি তাদের উপরে কাজা আদায় করতে হবে এটা ফাতোয়া দিতাম না। কারণ রোজার হুকুম নামাজ থেকে কম। আগে নামাজ, নামাজ যখন ফরজ, তো একজন ঋতুবতী মায়ের নামাজ কিন্তু মাফ, যতদিন তার ঋতুবতী থাকবে তিনি নামাজ মাফ। আছেন ওলামা একরাম। নামাজ যদি 3 দিন 5 দিনে, মায়েরা শুনেন, যদি 3 দিন 5 দিন মা অপবিত্র থাকে, ঋতুবতী থাকে, তো সেই 3 দিন বা 5 দিন তার উপরে নামাজ ফরজ নয়, নামাজ মাফ। কিন্তু রমজান মাসে যদি ঋতুবতী হয়, যটা রোজা ছুটবে তটা রোজা পরে কাজা করতে হবে। তো ব্রেন তো এটাই চাইছে, যুক্তি তো এটাই চাইছে যে নামাজ হচ্ছে কঠোর বেশি, নামাজের ফরজিয়াত আগে। সুবহানাল্লাহ। তো নামাজ যখন আগে, তো নামাজটা কাজা করা দরকার ছিল, রোজাটা মাফ হওয়া দরকার ছিল। নামাজ থেকে যদি রোজা ছোট হয়তো, কিন্তু আল্লাহর নবী বলেছেন, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে নামাজ মাফ হবে আর রোজার কাজা করতে হবে। তো আমি আবু হানিফা সেই মাসলাটাই দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ব্রেন যেটা চেয়েছে সেটা দিইনি। আর একটা খুব সুন্দর মাসলা বলবো, খুব সুন্দর মাসলা, আপনারা হয়তো এখন পর্যন্ত জানেন না, ওলামা একরাম জানেন এই মাসলাটা। আর এমনই কথা আজকে চলে এসেছে যে মাসলাটা হয়তো বলতে বাধ্য, শরীয়তের শিক্ষা মনে করে শিখেন, কাজে আসবে। আমরা পুরুষেরা কয়েকটা মাসলা সেখানে ইমাম আযম বলেছিলেন, এই মাসলাটাও সেখানে বলেছিলেন যে হুজুর, পেচ্ছাপ বেশি অপবিত্র না বীর্য বেশি অপবিত্র?
তো তার অ্যান্সারে আসবে পেচ্ছাপ। কি কি আসবে উত্তরে? কি আসবে? পেচ্ছাপ। পেচ্ছাপ যদি বেশি অপবিত্র হয়, তো পেচ্ছাপ মানুষ যদি করে তার উপরে গোসল ফরজ হয় না। বেরেন তো এটাই চাইছে যে পেচ্ছাপ বেশি অপবিত্র, মানুষের বীর্যপাত হলে তার উপরে গোসল ফরজ হয়, তো পেচ্ছাপ করলে তো তার চাইতে বেশি করে গোসল ফরজ হওয়া দরকার ছিল। কিন্তু হাদিসে পাকের মধ্যে যেটা রয়েছে আমি সেটাই মাসলা বলেছি, নিজের ব্রেনের ঘোড়া আমি শরীয়তের উপরে চালাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এখন কিছু চুটকুলা মৌলবি বেরিয়েছে যারা শুধু নিজের যুক্তিতে মানুষকে ডাকছে। যুক্তিতে আসো তুমি আমার কাছে পারবে না, যুক্তিতে আসো তুমি আমার কাছে পারবে না। শরীয়তটা কারোর বাপের গড়া নয়, আল্লাহু আকবার, রসুলে পাকের তৈরি করা। এই শরীয়তে যেটা আছে সেটা মানতে হবে। তোমার ব্রেন কি বলছে, তোমার যুক্তি কি বলছে সেটা আলাদা বিষয়। যুক্তি আর ব্রেন যদি শরীয়তের পক্ষে হয় তবে সেটা কার্যকারী, আর যদি সেটা শরীয়তের বিপক্ষে হয় তবে সেটা মানা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতই নামি দামি নিজেকে বক্তা মনে করুক, মানা চলবে না। বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, বলছিলাম বাবু যে আমার ভাইরা আমার, তারা যুক্তি দেয়, বলে নবীর কাছে চাওয়া যাবে না, নবীর কাছে মাঙা যাবে না, নবী মরে গেছে। এই বেরাদারেন ইসলাম এমন পর্যন্ত বলে যে নবী উম্মি ছিল। আর উম্মি ছিল কথাটা আমরাও বলি, কিন্তু উম্মির ট্রান্সলেটটা তারা বলছে নবী মূর্খ ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশি একজন বক্তা, তার তো নাম নেওয়াই যাবে না, নাম নিলেই মুখ অপবিত্র হয়ে যাবে। বলে আমরা ডিগ্রি অর্জন করেছি, বলে আমাদের ভুল হবে না। আর নবীর কাছে কোনো ডিগ্রি ছিল না, নবীর ভুল হতেই পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর চাইতে বড় কথা আর কি হতে পারে? এরা দুনিয়ার দাজ্জাল, এরা দুনিয়ার দাজ্জাল। কোরআন কি বলে সেটার দিকে লক্ষ্য না করে নিজের কথা, যেই কোরআনকে বিনা ওযুতে ছোঁয়া চলবে না, টাচ করা যাবে না, স্পর্শ করা যাবে না, এখনকার কিছু মৌলবি ফতোয়া দিচ্ছে যাবে। কোথায় পেলে তুমি ফতোয়া যেটা কোরআনের বিপক্ষে? তোমার ব্রেন চাইলেই শুধু হয় না, কোরআন বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআন ওই কিতাব যেই কিতাবকে বিনা ওযুই ছোঁয়া চলবে না, তাকে টাচ করা চলবে না, স্পর্শ করা চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে চাওয়া যাবে না, বলে তার কাছে পাওয়া যাবে না, সে মরে গেছে। আল্লাহু আকবার। এই সমস্ত আকীদা আজকাল ইউটিউব ফেসবুকের মাধ্যমে মানুষকে শুনিয়ে শুনিয়ে, যুক্তির কথা শুনিয়ে শুনিয়ে আজকে আমাদের কিছু যুবক ভাইদের বেরাদারের ইসলাম, সেই ইসলামের প্রতি তার ঈমানটুকু কিন্তু বাবা সেই সঠিকভাবে সলিড ভাবে থাকে না। কারণ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা মান, যা সম্মান, হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন যে আমার রাসূলুল্লাহর সম্মান, আমার রাসূলুল্লাহর মর্যাদা আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ।